প্রাইস হলো এই যে মাঝখানে যেটা, এটা হলো নয় হাজার নয়শো টাকা, তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা। একটু সময় নিয়ে দেখবেন, অনেক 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 কালেকশন দেখাইতে পারবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ড থেকে ভ্যালেন্টাইন উপলক্ষে নিয়ে আসলাম নতুন নতুন কিছু কালেকশন। আজকে ব্রাইটিস কালেকশন দেখাবো আমরা। একেবারে প্রতি বছরই আমরা ভ্যালেন্টাইনে কিছু না কিছু ডিসকাউন্ট আমরা দিয়েই থাকি। তো এবারে হলো সেরা ডিসকাউন্ট চলতেছে সব প্রোডাক্টের উপরে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে তানমনি আছে, খুব চমৎকার, দেখেন যদি পছন্দ হয় স্ক্রিনশট মেরে নেবেন। আমি নোজপিন, আংটি, তানমনিয়া অল্প অল্প করে অনেক আইটেমই আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আমাদের তন্মনিয়া স্টার্টিং প্রাইস হলো ছাব্বিশ হাজার ছয়শো টাকা। ছাব্বিশ হাজার ছয়শো টাকার থেকে আমাদের স্টার্টিং প্রাইস, যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট মেরে নেবেন। তো প্রিয় দর্শক, আজকে আমাদের নোজপিনের স্টার্টিং প্রাইস হলো তেত্রিশশো টাকা। তিন হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন সলিটারি এই নোজপিনটি। তিন হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন, দেখেন চমৎকার আর একটা থ্রি স্টোনের নোজপিন, মাত্র তিন হাজার নয়শো টাকা। অন স্টোনের পাঁচ সেন্টের সলিটারি নোজপিন পেয়ে যাচ্ছেন চার হাজার আটশো টাকা। আমাদের কাছে তিনটা ট্রায়াঙ্গেলের ডিজাইন আছে, তিনটা সাইজ। একটা হলো হাজার পাঁচশো, আর একটা হলো চার হাজার আটশো, আর একটা হলো ছয় হাজার ছয়শো। আমাদের এখানে তিনটা সাইজ রয়েছে, পছন্দ হলে স্ক্রিনশট মেরে নেবেন। প্রিয় দর্শক, এই ভালোবাসা দিবসে ভালোবাসার মানুষের জন্য লাইট ওয়েটের ভিতরে গিফট পেয়ে যাবেন ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডের নতুন নতুন কালেকশন। তো এখানে প্রেশারে রয়েছে অন স্টোনের মতো দেখতে, ছোটোটার দাম হলো চার হাজার নয়শো টাকা আর বড়টার দাম হলো আট হাজার টাকা। মাত্র ছয় হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছেন সেভেন স্টোনের এই নোজপিনটি, আর আরেকটা পাচ্ছেন সাত হাজার নয়শো টাকা। এখানে দুইটা সাইজ আছে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে নেবেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, পাঁচ হাজার মাত্র পাঁচ হাজার আটশো টাকা পাচ্ছেন, দেখেন চমৎকার আর একটা নোজপিন, এখানে পাঁচটা ডায়মন্ড রয়েছে। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানাটা হলো মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার জে হান্ড্রেড। তো প্রিয় দর্শক, ত্রিভুজের একটা নোজপিন দেখাচ্ছি আমরা, খুব সুন্দর একেবারে দেখার মতো। তো ভালোবাসা মানুষের জন্য অবশ্যই ভালোবাসার জিনিস গিফট করতে হলে অবশ্যই ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে চলে আসতে হবে। একটা দাম হলো পাঁচ হাজার দুইশো আর একটা দাম হলো পাঁচ হাজার চারশো টাকা। এই অফারটা আমাদের পঁচিশ তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ পর্যন্ত এই অফারটা আমাদের থাকবে। তো প্রিয় দর্শক, একটা স্টার নোজপিন দেখেন, এটা খুবই চমৎকার স্টার নোজপিনটা পাঁচ হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর আরেকটা দেখাচ্ছি, এটা স্টারের মতনই, এটা এটাও খুব সুন্দর, একবারে আনকমন, এটা সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা প্রতিবারই চাই যে ভালোবাসা দিবস উপলক্ষে কিছু নতুন নতুন জিনিস আপনাদের মাধ্যমে দেওয়ার জন্য। তো আশা করি অন্য কোথাও যেতে হবে না, ডায়মন্ড প্লাস গোল্ড কিনতে হলে অবশ্যই মৌচাক মার্কেট ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে চলে আসতে হবে। তো আমাদের এখানে সূর্যমুখী দুইটা সাইজ আছে, দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর দেখতে। তো আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা না আসতে পারবেন অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। ছোটোটা প্রাইস হলো তেরো হাজার আটশো টাকা, আর বড়টার প্রাইস হলো। তো প্রিয় দর্শক দেখেন, এটা চারতারা একটা অনেকটা নতের মতোই দেখতে, এটা একটু আনকমন, খুবই সুন্দর, আট হাজার দুশো টাকা পাচ্ছেন। খুব সুন্দর আরেকটা নথ, এটা অনেক সুন্দর এবং ডায়মন্ডের কোয়ালিটিগুলো খুবই চমৎকার, সাত হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার নথটি। তো প্রিয় দর্শক, এখন কিছু রিং দেখাবো, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট মেরে আমাদের ইনবক্স করে দিবেন, আমরা ইনবক্সে আপনাদেরকে রিপ্লাই দেব। তো আমাদের রিংয়ের স্টার্টিং প্রাইস হলো এই যে মাঝখানে যেটা, এটা হলো নয় হাজার নয়শো টাকা। তারপরে যেটা আছে এটা হলো তেরো হাজার চারশো টাকা। তারপরে যেটা আছে ছড়া কদম, এটা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর, বিশ হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে। তো দাম বলে দিচ্ছি লাইট ওয়েটের, এটা পাচ্ছেন হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা এটা পেয়ে যাচ্ছেন। তারপরে হার্ট শেপের আর একটা রিং আছে, এটা পেয়ে যাচ্ছেন ষোলো হাজার দুইশো টাকা। বি শেপের এই রিংটি পাচ্ছেন হলো চব্বিশ হাজার তিনশো টাকা। তো প্রিয় দর্শক দেখেন হার্ট শেপের ভিতরে আর একটা রিং, খুব সুন্দর সলিটারি একটা একটা করে ডায়মন্ড দেওয়া, এটা পড়বে হলো উনত্রিশ হাজার তিনশো টাকা, মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকা পাচ্ছেন। তারপরে হলো সেভেন স্টোনের আর একটা রিং আছে, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এমনিতেই গোল্ডের দাম এখন হাইস্ট, প্রায় পৌনে তিন লাখ টাকার মতো ভরি। তো তারপরেও চাচ্ছি যে আমরা যে প্রত্যেকটা গ্রাহককে খুব চিপ রেটে দেওয়ার জন্য। আর এই চিপ রেটে কিনতে হলে অবশ্যই ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে চলে আসবেন। উনত্রিশ হাজার দুশো টাকা এই ডাবল রিংটা পেয়ে যাচ্ছেন বি শেপের। বাইশ হাজার সাতশো টাকা এই হার্ট শেপের রিংটি পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার, চারিদিকে ডায়মন্ড বসানো। আরেকটা হার্ট শেপের পেয়ে যাচ্ছেন তেইশ হাজার তিনশো টাকা। প্রিয় দর্শক উনত্রিশ হাজার নয়শো টাকা পাচ্ছেন, দেখেন খুব চমৎকার একটা রিং, দেখার মতো একটা রিং পাচ্ছেন। আর একটা রিং পাচ্ছেন, এটাও খুব সুন্দর, চল্লিশ হাজার ছয়শো টাকা, চল্লিশ হাজার ছয়শো টাকা এই রিংটা পেয়ে যাচ্ছেন।
কালার স্টোনের রিং কিছু প্রাইস বলে দিচ্ছি, আমি আরও কিছু রিং দেখাই দেবো, যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো হার্ট শেপের, খুব সুন্দর এই এটা আপনার করতে পারেন। এটা পড়বে হলো আঠারো হাজার দুইশো টাকা। আর একটা রিং আছে, এটা আরেকটু বড়, এটা পড়বে হলো তিরিশ হাজার আটশো টাকা। তারপরে পাশের এটা, এটাও খুব চমৎকার, এটা পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা। তো আমি কিছু রিং দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনারা এখানে যদি কোনোটা চয়েস হয় স্ক্রিনশট মেরে আমাদের ইনবক্স করবেন, আমরা ডিটেল আপনাকে বলে দেব। তো প্রিয় দর্শক, এখানে খুব বড় বিগ বাজেট প্লাস বিগ সাইজের কিছু ককটেল রিং আছে। কালার স্টোন যারা চয়েস করেন এখান থেকে স্ক্রিনশট মেরে নিতে পারবেন। এতগুলো প্রাইস বলা সম্ভব না, আমি এক এক করে আরও দেখাচ্ছি। এখানে আরও কিছু রিং আছে, দেখেন খুবই চমৎকার। তো প্রিয় দর্শক, এখানে বিগ সাইজের কিছু আরো ডায়মন্ডের রিং আছে, লেডিস রিং। যদি পছন্দ হয় কোনোটা আপনারা অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। তো প্রিয় দর্শক, এখানে জেন্টস প্লাস লেডিস মিক্স কিছু রিং আছে। মিডিয়াম রেঞ্জের এখানে কিছু রিং আছে, দেখেন খুব সুন্দর, এক একটার সাথে এক একটা মিলবে না, প্রত্যেকটাই আলাদা আলাদা লুক। Diamond King And Gold বিশাল কালেকশন পেয়ে যাবেন। যদি আমি আমরা কালেকশন দেখাই মনে হয় যে ভিডিও দুই তিন ঘন্টা লেগে যাবে, ঠিক আছে, তাও শেষ হবে না। তো এখানে যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এখানে অনেক অনেক রিং আছে। এখানে কিছু দেখেন আনকমন আনকমন রিং রয়েছে, যে স্কোয়ার শেপের ভিতরে, সেভেন স্টোনের ভিতরে, বিভিন্ন মানে এক একটার সাথে আর একটা মিলবে না, খুব চমৎকার। তারপর এখানেও কিছু লাইট ওয়েটের ভিতরে রিং আছে, খুব সুন্দর সুন্দর রিং আছে আমাদের এখানে। এখানে প্লাটিনিয়ামের রিং আছে, এখানে জেন্টস রিং আছে, প্লাটিনিয়াম, হোয়াইট গোল্ডের প্লাস গোল্ডের। যাদের জেন্টস রিং দরকার আছে এখান থেকে আপনারা পছন্দ করতে পারেন। সলিটারি কিছু একবারে চিপ রেটের ভিতরে কিছু রিং আছে এখানে অন স্টোনের, দেখেন এখানে অন স্টোনের সলিটারি রিং আছে বিভিন্ন ডিজাইনের। যদি পছন্দ হয় এখান থেকে আপনারা স্ক্রিনশট মেরে নিতে পারেন, খুবই সুন্দর। দেখেন বিগ সাইজের নোজপিন, বিগ বাজেটের খুবই বড় বড় নোজপিন লাগলে অবশ্যই এখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন। কালার স্টোনের নোজপিন আছে এখানে বিভিন্ন ডিজাইনের, দেখেন পছন্দ হয় কিনা। প্রিয় দর্শক, এই যে হলো টপসের আমাদের টপস লকেট পুরো সেট। যদি কারো ভালো বাজেট থাকে বা পছন্দ হয় এখান থেকে অবশ্যই পছন্দ হইলে স্ক্রিনশট মেরে দিবেন, আমরা ডিটেল বলে দেব। এটা হলে লাইট ওয়েটের ভিতরে একটু কমের ভিতরে এটা পেয়ে যাবেন। এখানে দেখেন কোনটা পছন্দ হয়, টপস লকেট, তারপরে হলো গিয়ে আপনার খুব সুন্দর সুন্দর সেটগুলো।
খুবই চমৎকার। তো প্রিয় দর্শক, এই ভালোবাসা দিবস উপলক্ষে ভালোবাসা মানুষের জন্য আমরা খুব কম চিপ রেটে নিয়ে আসছি কিছু লাইট ওয়েটের জন্য গিফটের আইটেম। তো এই পুষ্প সেট, ছোট ছোট পুষ্প সেট আছে। এই লাইট ওয়েটের এত সুন্দর কম বাজেটের ভিতরে কিনতে হলে অবশ্যই মালিবাগ মৌচাক মার্কেটে ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে আসতে হবে। একটু সময় নিয়ে দেখবেন, অনেক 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 কালেকশন দেখাইতে পারবো। যদি আপনারা পুরো ভিডিও দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন আমাদের কি কি কালেকশনে আছে। এই যে আরেকটা রয়েছে একেবারে লাইট ওয়েটের ভিতরে। তারপর আরেকটা আইটেম রয়েছে দেখেন, এটাও খুব লাইট ওয়েটের ভিতরে রয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট মারবেন। এই যে আরেকটা রয়েছে, খুবই চমৎকার, একেবারে গিফটের আইটেম কিনতে হলে অবশ্যই ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে আসতে হবে। খুব চমৎকার আরেকটা রয়েছে দেখেন, এটাও খুব সুন্দর। তো এই যে আরেকটা রয়েছে দেখেন, এটাও খুব চমৎকার। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঠিকানাটা হলো মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর জে হান্ড্রেড। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমার আর যারা আশেপাশে আছেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। তো সবার জন্য এই ভালোবাসা দিবসে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।